ভারত, তুমি আমাদের সবক দাও। কি কায়দায় কয় চট্টগ্রাম দখল করবো, ঠ্যাঙের কিনে ছাড়াই ফেলবো, এসে দেখ। শেখ হাসিনা থাকলে বললে আমাদের কিছুটা বিশ্বাস হতো। এখন শেখ হাসিনা পালাইছে, তার কর্মীরাও পালাইছে। কথা বলে ঠিক না বেঠিক? এখন বাংলাদেশ দখল করবার আমরা আঙুল চুলবো। সে শনিবার 6 মাস আগে পার হয়ে গেছে, নতুন কাউকে বাংলাদেশকে নিয়ে খেলা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। যদি বলেন হুজুর আপনারা কি পারবেন? অবশ্যই পারবো, কারণ আমাদের সঙ্গে কে আছে? জোরে বলেন, আমাদের সঙ্গে কে আছে? আমার দেশের একজন সোলজার সীমানা পাড়ি দিচ্ছে, সীমানা রক্ষা করার জন্য পাহারা দিচ্ছে। যদিও ভারতের সোলজারের গুলিতে মারা যায়, আমার দেশের সেনা যাবে আল্লাহর জান্নাতে। আর যদি ভারতের কোন সেনা মারা যায়, ওরা যাবে জাহান্নামে, কারণ ওরা বেঈমানের বাচ্চা বেঈমান, ওরা বেঈমানের বাচ্চা বেঈমান, ওরা বেঈমানের বাচ্চা বেঈমান। ওরা সারা জীবন আমার দেশটারে থেকে চুষে চুষে খেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা সবকিছু শুধু আমাদের থেকে নিয়ে গেছে, কিছুই আমাদের দিয়ে যায়নি। ওরা শুধু নিতেই জানে, দিতেই জানে না। যে বন্ধু শুধু নেয় দেয় না, সে বন্ধু হতে পারে না, সে বন্ধু নামের কলঙ্ক। এরা বাংলাদেশের বন্ধু না, এরা ছিল শেখ হাসিনার বন্ধু। কি ভারত কি বাংলাদেশের বন্ধু? না, ভারত ছিল শেখ হাসিনার বন্ধু। শেখ হাসিনা ক্ষমতাতে চলে গেছে, বিশ্বের কোন দেশ তারে চাল দেয় নাই, ওনারা চাল দিয়েছে। তাই অনেকেই বলতেছে ভাবি গেছে ভাই কাছে, অনেকেই বলতেছে ম্যাডাম গেছে দুলাভাই বাড়ি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা ঠিক না ঠিক? সুতরাং আমাদের ভয় দেখে না, ওপাশে আছে পাকিস্তান, আর এক পাশে আছে আফগানিস্তান, আর এক পাশে আমরা বাংলাদেশ। তোমার দেশের ভিতর আছে কাশ্মীর। সব জায়গার মুসলমানরা যদি একসঙ্গে তকবীর দেয়, ভারত তুমি ওই ধুতির কাপড় কিনে দেওয়ার সময় পাবা না, তার আগে বঙ্গোপসাগরে তুমি পালিয়ে চলে যাবে। আরো জোরে বলেন, সহ্য করতে পারে? এই গৌর গোবিন্দ উত্তরসূরি হলো ভারত। এরা কখনো মুসলমানদের মেনে নিতে পারে না। ওরা বাবরি মসজিদ ভাঙে, আমার দেশে কোনো মন্দির ভাঙা হয় না। ওরে না খোলা মসজিদ ভাঙে, আমার দেশে কোনো মন্দির ভাঙা হয় না। আর আমাদেরকে বলা হয় সন্ত্রাসী জঙ্গি। খোদার কসম, বিশ্বের সবচাইতে বড় জঙ্গি রাষ্ট্র হলো ভারত।